কান্দিপাড়া বিরিয়ানি খেতে গিয়ে এই কি অবস্থা, তারপরে যা পেলাম সেটা তো অবিশ্বাস্য। বুরুন্দির আসলাম ভাইয়ের বিরিয়ানি নাকি কান্দিপাড়া বিরিয়ানি ঘর, এই দুইটার মধ্যে কোনটা বেস্ট সেটাই আপনাদের জানাবো এবং আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম, welcome back to Antara's Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আজকে যাব কান্দিপাড়া বিরিয়ানি ঘর। কান্দিপাড়া বিরিয়ানি ঘর গেলাম, গিয়ে দেখলাম তাদের দোকানটা এখনো পর্যন্ত খোলেনি, মানে আমরাই প্রথম কাস্টমার। প্রথমেই আমরা ভাবছিলাম যে হয়তো দোকান বন্ধ, কিন্তু ভিতর থেকে আওয়াজ আসলো যে দোকান এখনই ওপেন হবে। তো বুরুন্দির আসলাম ভাইয়ের বিরিয়ানি আমার এই পর্যন্ত দুইবার ট্রাই করা হয়ে গেছে। তো আমরা সবাই জানি যে বুরুন্দির আসলাম ভাইয়ের বিরিয়ানিতে মাংসের পরিমাণ অনেক বেশি দেয়। সেই হাইপ ওঠা বুরুন্দির আসলাম ভাইয়ের বিরিয়ানির সাথে আরেকটা বিরিয়ানি টক্কর দিতে এসেছে, সেটা হচ্ছে কান্দিপাড়া বিরিয়ানি ঘর, যেটার কথা আমি শুনেছি। তাই ভাবলাম ওখানে গিয়ে আসি, ওইখানের বিরিয়ানির টেস্টটা কেমন আপনাদের সবাইকে জানাই। তো ছোট করে একটু মেনুটা দেখিয়ে দিলাম। কোয়ার্টার হচ্ছে 150, তারপরে হচ্ছে হাফ 200, তারপরে হচ্ছে ফুল 300 টাকা। তো যেহেতু প্রথমেই আমরাই গিয়েছিলাম তাই বিরিয়ানিটা মাত্রই রেডি করে আনলো। এই যে আমি এখন এত সুন্দর ঘ্রাণ আসছিল, মানে আমার মন চাচ্ছিল যে তখনই খেয়ে ফেলি। যেহেতু তখনও বিরিয়ানিটা রেডি হয়নি তাই আমরা ভাবলাম একটা দই নিয়ে নিই। এই দইটার প্রাইস আমার ঠিক মনে নেই, কিন্তু জমেনি দইটা, মানে মাত্রই এনে ফ্রিজে রেখেছে। তারপরে একটা অবিশ্বাস্য জিনিস আপনাদের দেখাই। এখানে হচ্ছে তাদের তিনোটা প্লেটারই আমরা ট্রাই করি। একটা হচ্ছে 150 টাকা, একটা হচ্ছে 200 টাকা, আর একটা হচ্ছে 300 টাকা। প্রাইস অনুযায়ী আমি বলবো যে মানে আসলাম ভাইয়ের বিরিয়ানিতে আমরা মাংসের পরিমাণ দ্বিগুণ পাই, কিন্তু এটার মধ্যে তো আমি 3 গুণ বেশি পেয়েছি। আপনারা ভাত খুঁজেই পাবেন না, এত পরিমাণ মাংস দেয়। কিন্তু আমি ভাবলাম যে হয়তো আমাদের ক্যামেরাটা দেখার কারণে ওনারা পরিমাণ হয়তো আমাদের একটু বেশি দিয়েছে, কিন্তু না, আমি আশেপাশে তাকিয়ে দেখলাম যে না, ওনাদেরও সেম কোয়ান্টিটি দিয়েছে এবং মাংসের পরিমাণও সেম। আসলে বলতে গেলে আমি দুইবার বুরুন্দির বিরিয়ানি ট্রাই করেছি। যেহেতু প্রথমবার আমার কাছে ভালো লাগেনি তাই আমি ভাবলাম যে দ্বিতীয়বার ট্রাই করে দেখি হয়তো ভালো লাগতে পারে, কিন্তু দ্বিতীয়বার আনফর্চুনেটলি আমারও ভালো লাগেনি বেশি একটা। কিন্তু এই কান্দিপাড়া বিরিয়ানি ঘরের টেস্টটা আমার অনেক বেশি ভালো লেগেছে এবং আমি পেট ভরে খেতেও পেরেছি। আসলাম ভাইয়ের বিরিয়ানিটা আমি আসলে খেতে পারিনি তেমন একটা। সেক্ষেত্রে আমি যদি দেখি দুইটার মধ্যে কম্পেয়ার, তো আমার কাছে আমার মতামত হিসেবে আমার কাছে কান্দিপাড়া বিরিয়ানি ঘরের বিরিয়ানিটা খুব বেশি ভালো লেগেছে। বিরিয়ানির সাথে এই বিরিয়ানির যে সিদ্ধ কাঁচামরিচটা ডলে খেতে উফ কী যে মজা লাগছে। ও আরেকটা জিনিস, 300 টাকার প্লেটারে আপনারা চাইলে এক্সট্রা রাইস নিতে পারবেন, যেটার ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, ওনারা এক্সট্রা এভাবেই দেয়, কিন্তু সেটা শুধু 300 টাকার প্লেটারেই, 200 টাকার প্লেটারে কিন্তু দেবেন আপনাদের। যাই হোক, আমার কাছে কিন্তু এক্সপিরিয়েন্সটা ভালোই। তাদের খাবারের মান এবং টেস্ট দুইটাই অনেক বেশি ভালো ছিল আমার কাছে। এখন হচ্ছে লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরঘাট পার হলেই যে কোনো মিশুকলা বা রিক্সাওয়ালাকে বললেই হবে যে কান্দিপাড়া বিরিয়ানি ঘর নিয়ে যেতে, ওনারা নিয়ে আসবে। 30 টাকা বা 40 টাকা ভাড়া নিতে পারে। এই যে প্রাইমারি স্কুলের পাশেই। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।